আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসলে অনেকেরই প্রয়োজন কিন্তু যে আমাদের দেখা যাচ্ছে ছোট ছোট প্যানেল আছে বা বড় বড় প্যানেল আছে, কিন্তু আমরা সেগুলো অ্যাডজাস্ট করে একটা ব্যাটারিতে কীভাবে চার্জ দিব সেই জন্য কিন্তু অনেকেই আমরা বুঝি না। সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা। তো আমরা আসলে কিভাবে এগুলা প্যানেল অ্যাডজাস্ট করে আমাদের একটি ব্যাটারিতে লাইন নিব সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমি কিন্তু এই মুহূর্তে দুইটা প্যানেল দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য আমি দুইটা প্যানেল নিয়েছি, এক একটা 20 ওয়াট করে প্যানেল। তো দুইটা দিয়ে 40 ওয়াট করে আমি কিভাবে আমার একটি ব্যাটারি চার্জ করব এবং কিভাবে এই দুইটা থেকে কিন্তু আমি যদি একটা সিস্টেম আছে সেই সিস্টেম মতো যদি লাগাই, যেটাকে বলা হয় সিরিজ। তো সিরিজ যারা বুঝেন, তো সিরিজ করে যদি আমি লাগাই তাহলে ভোল্টেজটা দিয়ে আমি কি একটা প্যানেল বা দুইটা প্যানেল দিয়ে আমি চার্জ করলে আমার ক্ষতি হবে কি না, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে যাচ্ছি। তো চলুন আমি প্যানেলের উপর প্রান্তে আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো যে এগুলো আমরা কিভাবে করলে একটা ব্যাটারিতে চার্জ করতে পারবো, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে যাচ্ছি। তো আপনারা লক্ষ্য করে দেখুন দুইটা প্যানেল, যেহেতু আমাদের এখানে একটা প্যানেল কিন্তু দেখা যাচ্ছে, এই দেখুন লক্ষ্য করে যে এখানে একটা নেগেটিভ ও পজিটিভ আছে, আর ওইটার মধ্যেও কিন্তু নেগেটিভ ও পজিটিভ আছে। তো সেখানে আমরা কিভাবে এটাকে ইউজ করব সেটাই কিন্তু বিষয়টা বোঝার। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখুন লাল আছে, এখানে কালো আছে। তো এই লাল তারটা যদি আমি ওই লালের যে তারটা আছে ওই প্রান্তটা আমি লাগিয়ে দিই যে এখানে লাল আছে, তো এখানে লাল যে লাইনটা রয়েছে সেই লাইনটাকে যদি আমি অ্যাডজাস্ট করে একটা তার এখান থেকে লাগিয়ে আমি নিচের দিকে নিয়ে যাই, আর যে আমাদের কালো তারটা রয়েছে ওই কালো তারটা থেকে ওই কালো তারটার মাধ্যমে লাগিয়ে দিই, তাহলে কিন্তু আমার এটা এক এক হয়ে গেল, সিরিজ হইল না। সেক্ষেত্রে আমি একটি ব্যাটারিতে চার্জ দিতে পারবো নিয়ে। যদি আমি কন্ট্রোলার ইউজ করে থাকি তাহলে কিন্তু আমার জন্য বেটার হবে। 12 ভোল্টের জন্য একটা কন্ট্রোলারই হয়ে থাকে। এটাকে সিরিজ যদি করতে চান তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে ওই লাল তারটা ওই কালো প্রান্তে নিতে হবে। তো কালো প্রান্তে নিলে আপনি ওই কালো আর এই কালোটার মাধ্যমে নিলে ওইখান থেকে লাল বার হবে, আর এই কালোটা যেহেতু আপনি নেবেন লাল থেকে কালোটা, তাহলে অবশ্যই কালোটা বাকি থাকবে, ওইখান থেকে কালোটা চলে আসবে, তখন কিন্তু এটা সিরিজ হয়ে যাবে, তো অতিরিক্ত ভোল্টেজ বেড়ে যাবে। তো আমি আজকে আপনাদেরকে সেটাই বোঝালাম, আপনাদের সহজভাবে আমি বোঝালাম যে আপনারা ইচ্ছে করলে আরও বেশি বেশি প্যানেল আপনারা এক জায়গায় অ্যাডজাস্ট করে আপনারা ব্যাটারি চার্জ করতে পারবেন। তো যদি আপনারা কারো ভিডিওর মাধ্যমে বোঝার জন্য আপনাদের সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি যাতে আপনাদের বোঝাতে পারি। তো এখানে লক্ষ্য করে দেখুন, আমার এখানে ওই যে লাল তারটা আছে, আমি সেটা যদি অ্যাডজাস্ট করে দিয়ে দিই এবং ওই কালো তারটা যদি ওইটার মাধ্যমে লাগিয়ে দিই, তাহলে আমাকে দেখা যাচ্ছে এই যে কালো কালো লালে লালে দুই আমি লাগিয়ে দিই, তারপরে আমার কিন্তু এখান থেকে আমি একটা জোড়া দিয়ে নেগেটিভ পজিটিভ তার নিচের দিকে নিয়ে আমার কন্ট্রোলারের মাধ্যমে ব্যবহার করে থাকবো। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের সুন্দর মতনে চার্জ হবে ব্যাটারিটা। যদি কারো প্যানেল বেশি থাকে সেটাও কিন্তু আপনি এভাবে এক করে নিতে পারবেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।